শিশু মৃত্যু ঠেকাতে এই চিকিৎসক ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন। মা যদি তার শিশু সন্তানকে বুকের দুধ পান করায় তবে সেই মার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কম। মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই। মা যদি তার শিশু সন্তানকে বুকের দুধ পান করায় তবে তাতে মা যেমন ভালো থাকে তেমনই শিশুও ভালো থাকে, আর এর সুফল আসে সমাজেও। তাই মাতৃদুগ্ধ পান নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সুবল দত্ত। এমনকি যেসব সদ্যজাত শিশুর মা প্রয়াত হয়েছে সেই সব শিশুকে মাতৃদুগ্ধ পানের মাধ্যমে ভালো রাখতে শিলিগুড়ি জেলা হাসপাতালে ব্রেস্ট ফিডিং ব্যাংকও শুরু করেছিলেন ডাক্তার সুবল দত্ত। এভাবে অপুষ্টির জেরে শিশু মৃত্যু ঠেকাতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। শিলিগুড়ি জেলা হাসপাতালে নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা নিকুও তার উদ্যোগেই কার্যত প্রথম যাত্রা শুরু করেছিল। এক কথায় শিলিগুড়ি ও তার আশেপাশে সদ্যজাত শিশু মৃত্যুর হার ঠেকাতে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সুবল দত্তের কর্মকাণ্ড বিরল নজির তৈরি করেছে। Breast feeding awareness of India থেকেও তিনি পুরস্কৃত হয়েছেন। এইরকম বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার সুবল দত্তকে চিকিৎসক দিবসের আগে শ্রদ্ধা বা সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta.
নমস্কার দর্শক বন্ধুরা, সামনে পয়লা জুলাই চিকিৎসক দিবস। এই বিশেষ দিবসকে সামনে রেখে আমরা শিলিগুড়ি শহরের যারা একটু ব্যতিক্রমী, একটু অন্য ধরনের চিকিৎসক, তাদেরকে সম্মান শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমাদের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন টেবিলের সামনে ডাক্তার সুবল দত্ত, একজন বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ, দীর্ঘদিন শিলিগুড়ি জেলা হাসপাতালে ছিলেন। আজকে শিলিগুড়ি জেলা হাসপাতালে যে নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা নিকু যেটা, সেইটা কিন্তু ওনার নেতৃত্বে, ওনার উদ্যোগে, ওনার প্রচেষ্টা, সরকারি সাহায্য ছিল, সরকারি প্রচেষ্টা অবশ্যই ছিল, কিন্তু নিজস্ব সদিচ্ছা না থাকলে হয় না। সুবল দত্ত, আমরাকে আমরা তাকে সুবলদা বলেই সবাই ডাকি, সুবলদার প্রচেষ্টায় সেটা তৈরি হয়েছে। তাছাড়া হাসপাতালে থাকাকালীন প্রচুর গরিব মানুষ, সাধারণ মানুষ ওনার কাজে মানে খুব খুশি, খুবই উপকৃত হয়েছেন। এবং এখানে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের জংশন এলাকায় তিনি একটি বিশেষ চিকিৎসা শিবির, যা যে সমস্ত ফিজিশিয়ান স্যাম্পলগুলো তিনি পান, সমগ্র গরিব মানুষদের মধ্যে বন্টন করেছেন ধারাবাহিকভাবে এবং এখনো করে চলেছে। এরকম চিকিৎসক শিলিগুড়িতে কিন্তু খুব কমই আছে। শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে তার যথেষ্ট সুনাম এবং সদ্যজাত শিশুর কোনো রকম ভয়ঙ্কর পরিস্থিতি হলে, মানে মুমূর্ষু অবস্থা, সুবলদা কিন্তু প্রতিদিন বাঁচিয়ে যাচ্ছে সেই ধরনের। হাসপাতালে আজকে যে কোনো কারণেই হোক তাকে হাসপাতাল ছেড়ে চলে আসতে হয়েছে, কিন্তু আহ বিরাট একটা লস, বিরাট একটা ক্ষতি শিলিগুড়ি হাসপাতাল থেকে ওনাকে সরে আসা কিন্তু আমাদের একটা ক্ষতি, সমাজের জন্য ক্ষতি। এবং বিশেষ করে গরিব মানুষদের প্রতি আমি নিজে দেখেছি অসাধারণ তিনি সেবা দিয়েছেন দিনের পর দিন। এখনো এখনো এই যে আমরা নবীন সেন রোডে ওনার চেম্বারে উপস্থিত, এখানে প্রচুর পেশেন্ট আসে, যে সমস্ত পেশেন্ট গরিব, কিছু তাদের ক্ষমতা নেই, তাদের পাশে উনি থাকেন। সুবল দত্ত একটা সত্যি ব্যতিক্রমী এবং শিশুদের ক্ষেত্রে তো চিন্তার বাইরে, তার রোগ নির্ণয়ের ক্ষমতা দারুণ, ইনভেস্টিগেশনের আগেই অনেক রোগ নির্ণয় করে দেন, ইনভেস্টিগেশন তো করতেই হয় তাদেরকে। তো আমরা আজকে ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি এবং সত্যি ওনার মানে অবদান কখনোই ভোলার নয়। আমরা প্রথমে তাকে খাতা পরিয়ে নিচ্ছি। আপনাকে প্রণাম, ভালো থাকবেন। খুবই আনন্দিত আপনার মতন একজন চিকিৎসক আমাদের তো খুবই দরকার সমাজের জন্য। আজকে আমরা এই যে দেশের জন্য, সমাজের জন্য ওনার যে অবদান, সেটাকে স্মরণ করে আমরা এই স্মারক ওনার হাতে তুলে দিচ্ছি। Really great person Subal Dutta, অসাধারণ একজন চিকিৎসক, তাকে আমরা এটা তুলে দিচ্ছি। এবং সেই সঙ্গে আমরা একটি গাছের চারা, সবুজের কোনো বিকল্প নেই, আপনারা জানেন যে গরম বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সেই জন্য এটা একটা প্রতীক। আর আমাদের এই Khabarer Ghantar লাস্ট বুদ্ধ পূর্ণিমা সংখ্যা এটা ওনার হাতে তুলে দিচ্ছি।
হুম।
উনি আমাদের Khabarer Ghantar একজন শুভাকাঙ্ক্ষী, ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো।
বাপি দীর্ঘদিন থেকেই আমি যখন শিলিগুড়িতে এসে বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছি, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, শুধু তো চিকিৎসাটা তো শুধু ওষুধ ওষুধের মধ্যে দিয়ে হয় না, একটা কিছু ওষুধ দিলাম, দুটো অ্যান্টিবায়োটিক দিলাম, কোনো জ্বরের ওষুধ দিলাম, it is not the proper treatment. Awareness করে করে মানুষকে বোঝাতে শিখেছি এই সমস্ত অসুখ বিসুখ হলে পরে কিভাবে মানে ওষুধ ছাড়া প্রথমে মানুষকে মানে ঠিক করা যায়। এবং একটা আমার একটা বিরাট ইয়ে ছিল, প্রোগ্রাম করতাম আমি প্রত্যেক বছরে, হ্যাঁ, breast feeding awareness camp. Breast ফিডিংটা নিয়ে আমি বিরাট কাজ করেছিলাম এবং আমি একটা ইয়েও পেয়েছিলাম, সার্টিফিকেটও পেয়েছিলাম অল ইয়ে ইয়ে থেকে, বিপি I ইয়ে থেকে। কারণ তারা হচ্ছে মোটামুটি এই সমস্ত ক্যাম্পগুলা কোথায় কে করেছে কিভাবে করে তাদের খবর রাখতো, তারপরে তারা তাদেরকে একটু মোটামুটি সংবর্ধনা দিত, সাম্মানিক কিছু সার্টিফিকেট দিয়েছে। তাই এটাই আসল যে প্রত্যেক মানুষকে অ্যাওয়ারনেস, আমাদের দেশে অ্যাওয়ারনেসের ইয়ে খুবই কম। যেমন ভ্যাকসিন দিতে গেলে ভয় পায় মেজরিটি জায়গায়, ভ্যাকসিন দিতে চায় না ভয়ে, ভ্যাকসিন দিলে কেউ হয়তো শুনেছে ভ্যাকসিন দিলে মারা যায়, তা না, তাকে অ্যাওয়ার্ড করা, সাধারণ মানুষকে বোঝানো যে এই, এই জিনিস কিন্তু প্রত্যেকটা রোগকে প্রতিরোধ করার জন্য দেওয়া।
দুধ, মাতৃদুগ্ধ ব্যাপারে অনেক, আমি যখন প্রথম ওই গ্রামে সেন্টারে যেতাম, মায়েরা বলতো যে ডাক্তারবাবু আমার দুধ চুষে খেলে আমি খাবো কি, আমার রক্ত চুষে খাচ্ছে। এই যে এই যে কনসেপশনটা, এই কনসেপশনটা ভুল কনসেপশন। এদেরকে আমরা দেখিয়ে দিয়েছি যে মাতৃদুগ্ধের বিকল্প হয়নি এবং মাতৃদুগ্ধ খেলে মা বাচ্চা উভয়ই ভালো থাকে। মায়েদেরও অনেক রোগ, ক্যান্সার পর্যন্ত রোগকে প্রিভেন্ট করা যায় এই মাতৃদুগ্ধ যদি বাচ্চাটা নেই। তো এই সমস্ত ধারণাগুলো ওদের কাছে নেই। যখন ওরা বুঝতে শিখলো, জানতে শিখলো, তখন ওরা এটা স্টার্ট করেছিল। পরবর্তী সময় যে বেবিগুলোকে আমি দেখেছিলাম, হেলদি বেবি, প্রথম যখন গিয়েছিলাম সব এই যে পেট বড় বড়, ম্যালনিউট্রিশন, এই দুধ খাওয়ায়, কোটার দুধ খাওয়া, মা নিজেই খেতে পারে না, পয়সা খরচা করে দুধ কিনছে। হ্যাঁ, এই এই যে নিজেকে আরো গরিব করছে বাচ্চাটাকে, যে ওখানে নিজের দুধটা দিলে তাহলে ছ মাস পরে শাকসবজি, ফ্রেশ শাকসবজি, খিচুড়ি এই জাতীয় জিনিস দিলে পরে কিন্তু বাচ্চাও ভালো থাকে, মায়েরাও ভালো থাকে। এই এই কনসেপশনটাকে ক্লিয়ার করতে আমার এক বছর লেগেছিল। তারপরে মাঝে মাঝে ক্যাম্প করে করে, প্রজেক্ট করে করে আমি ওদেরকে বুঝাই বুঝাতে পেরেছিলাম যে এটাই রাস্তা, এটাই আসল জিনিস, এর বাইরে ঠিক না। তারপরে ভূমিষ্ঠ হওয়ার পরে ভ্যাকসিনের ব্যাপারটা ওদের আইডিয়া ছিল না। ওই সেন্টারে আমি নিজেই ভ্যাকসিন করেছিলাম কর্পোরেশনকে বলে। এখন সে ভ্যাকসিনটা সেন্টারটা চালু আছে, ওই অঞ্চলে যারা ভ্যাকসিন পায় ওখান থেকেই নেয়। আমাকে বলে এসে, ডাক্তারবাবু আপনি চলে এসেছেন, আমরা খুব ক্ষতি হয়েছে, আপনি থাকলে আমাদের চিকিৎসাটা আমরা পেতাম, ওখানে বিনা পয়সা স্যাম্পেল পেতাম। এখন দাম, এত ওষুধের দাম হয়ে গেছে, পায় না। একবার আজকে আমার চেম্বারে একটা পেশেন্ট এসছে, ও আমাকেই দেখাবে। ও বাচ্চা হয়েছিল, আমি বাইরে ছিলাম তখন বাচ্চা হয়েছে। তা আজকে এসে বলছে, ডাক্তারবাবু, আমি বললাম মার দুধ খায় তো? বলে না ডাক্তারবাবু, কৌটা খাওয়াই। বলছে ডাক্তার কম দামের দুধ হয় না, তার মানে ওর আর্থিক দিক দিয়ে কিন্তু সচ্ছল না। তাতে আমি বুঝতে পারলাম। তখন আমি বললাম যে তুমি আমার চেম্বারে গিয়ে আমাকে দেখাবে, ওখানে আমি ভিজিট নেবো না, এখানে থাকলে এরা ভিজিট নিই না, দোকানে বসে তো ওরা দোকানের প্রফিটটা করে। আমি বুঝতে পারলাম খুব আর্থিক অবস্থা খুব খারাপ। তারপরে শুনলাম ওর দাদুটা যেটা মেন ইয়ে করে সে রিটায়ার করে গেছে, এক পয়সা পায় না, কর্পোরেশনে চাকরি করে। বুঝতে পারলাম যে এটা আমি প্রথম থেকেই বলে এসেছি যে social benefit, mother's benefit, baby's benefit, বাচ্চার কি উপকার, মায়ের কি উপকার, সমাজের কি উপকার, এই তিনটাকে এক জায়গায় এনে আমি এত সুন্দর একটা কনসেপশন দিয়েছিলাম। এখন কিন্তু ওই সেন্টারটা কিন্তু ওরা সচেতন, মাতৃদুগ্ধ ছাড়া কিছু খাওয়ায় না।
জংশনে যেটা চলছে।
হুম তারপরে যারা এরকম দুধ পায় না, মা মারা গেছে, অপুষ্টিকর রোগে বাচ্চা ভুগছে, কৌটা খাওয়ায় খাওয়ায়, আমি তাদেরকে বলেছি ব্রেস্ট ফিডিং ব্যাংক পর্যন্ত তৈরি করেছিলাম নার্সিং শিলিগুড়িতে, যে প্রত্যেক দুধ মা কালেক্ট করে রেখে দিতাম, হ্যাঁ আট ঘন্টা ওটাকে রেখে দেওয়া যায়, ওই দুধ বাচ্চাকে খাওয়ানো। কাজে এই কনসেপশনগুলো তো এখন নেই, ভুলে গেছে সব। এই যে আমার নার্সারিতে কয়েকজন ডাক্তার কাজ করে, আমি তাদের একদিন বলে স্যার আপনি ডক্টর সুবল দত্ত? আমি বলি হ্যাঁ, কেন বলো তো? বলে আপনার শিলিগুড়ি হসপিটালে বিশাল আপনার সিস্টাররা আপনার সম্বন্ধে খালি বলে ইউনিটটা আপনি তৈরি করেন। হ্যাঁ আমি করেছিলাম, যেটুকু জানি আমি করেছি।
কারণ তোমরা এই কাজগুলো করছো, বলে না। তার লাভ কি ওইটা রেখে? একটা বাচ্চার রক্ত চেঞ্জ করে বাঁচিয়েছি আমরা, রক্ত চেঞ্জ করে। এই একটা রোগ আছে, এটা হচ্ছে আর এইচ ইনকম্পিটিবিলিটি, চেঞ্জ না করলে বাচ্চা মরে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চার রক্ত চেঞ্জ করে নতুন রক্ত ভরে বাচ্চা বাঁচিয়েছি আমরা। এখানে খুব মজা করে করতাম এবং অনেকে ইন্টারেস্ট পেয়ে আমার জুনিয়ররা বলতো স্যার আজকে আমি করবো, ও বলে আজকে আমি করবো। বিভিন্ন জায়গা থেকে রেফার করে আমাদের কাছে এসছে যে মা আর বাচ্চা গ্রুপ নেগেটিভ, বাচ্চা পজিটিভ, হিমোলাইসিস হয়ে জন্ডিস হয়ে গেছে। তো এই সমস্ত কনসেপশনগুলো আমি করেছি। ব্রেস্টফিডিং অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, ক্যাঙ্গারু মাদার কেয়ার করেছি। খুব প্রিম্যাচিওর বেবিকে মায়ের গরমে বাচ্চার মায়ের বডিতে ঢুকিয়ে দিয়ে চেপে রেখে দিত, মার গরমটা বাচ্চা পেত, তাদেরকে বেঁচে টেম্পারেচারটা ধরে রাখতে পারত।
শিশু মৃত্যুর হারও তো অনেক কমে গেছে।
হ্যাঁ, এটা তো বলে বটেই, কারণ আমি তো শিলিগুড়ি হসপিটালে নিউবর্ন করার পরে মৃত্যুর রেট আমরা আমাদের গভর্নমেন্ট চেত কত মৃত্যু হয়েছে, আমরা রেট দিতাম ডেলি, এতটা হয়েছে এতটা, মানে মৃত্যুর রেট পাইনি। আমার জুনিয়ররা করতে গিয়ে রেফার করে দিত, আমি যখন থাকতাম না, ধরে ধরে ওদেরকে বলতাম মরলে এখানে মরবে, কারণ এখানে যাবে, রেফার করবে না। এইভাবে এত অ্যাগ্রেসিভ ছিলাম, ডেয়ারিং ছিলাম, করেছি, ডাটা করেছি, ডাটা কত ভর্তি হয়েছে, কত বাচ্চা হয়েছে, কত সিক বাচ্চা, তার মধ্যে কত বাচ্চাকে বাঁচাতে পেরেছি, আমার ডাটা হতো। এরকম বললে হবে না, শুধু এটা তো এখানে করতাম, এটা তো সারা সব জায়গায় তো আর এই আমাদের হোম ডেলিভারি হচ্ছে, এটা বন্ধ করতে পেরেছি। ইনস্টিটিউশনাল ডেলিভারি করালে পরে এইসব জিনিস থেকে বাঁচানো যায়, মা বাচ্চা মোটা ম্যাটার্নাল মর্টালিটি রেট কমিয়ে দেওয়া যায়, মায়ের মৃত্যুর রেটও কমানো যায়। দায়রা টেনে মেনে বার করে দেয়, মা তো রক্তক্ষরণে মারা গেল, অনেক হয়েছে গ্রামে গঞ্জে ভুড়ি ভুড়ি হতো, এখন সেটা হয় না। কিন্তু অনেকে তো কেয়ার দেয় না, কেয়ার দিলে পরে আরো বাঁচানো যেত।
এখন কি পরিকল্পনা?
মা এখন পরিকল্পনা তো আর গভর্নমেন্টের একটা এরিয়া পেয়েছিলাম, নিজের উপর কাজ করেছি। এখন যা করছি নার্সিং হোমে করছি। বলতো ডাক্তারবাবু আপনার হসপিটালে থাকলে খরচাটা লাগতো না। আরে ভাই আমার তো নার্সিং হোম না, যারা আমাকে ডাকে বেবি ম্যানেজমেন্টের জন্য তারা তো নার্সিং হোম প্রাইভেট, তাদের দিতে হবে। হ্যাঁ, যাই হোক, যতটা পারি নিজের চেম্বারে স্যাম্পেল দিয়ে করি, যারা দেওয়ার মতো আছে তারা দেয়, যারা দেওয়ার মতো নেই তাদেরকে দিতে হয়। এইভাবে চলছি। তবে ওই সময় একটা বার্নিং লাইফ ছিল, ভীষণ ডেসপারেটলি ফেস করতাম।
হসপিটালে
হ্যাঁ, আর ওখানে গভর্নমেন্টের ইয়েটা পেতাম, ব্যাকআপটা পেতাম। ব্যাকআপ কোথায়?
পরিকাঠামোটা।
আর সবসময় মনে রাখবা যে low low socio economic status থেকে কিন্তু রেটটা বেশি হয়। হাই সোশিও ইকোনমিক নার্সিংহোমে যায় তারা পয়সা খরচা করে, লো সোশিও ইকোনমিক পার্সেন্টেজটা বেশি।
আর যদি একশো জনের মধ্যে হিসাব করো, আশি জনই কিন্তু হসপিটাল ডিপেন্ডেন্ট, কুড়ি জন হয়তো বাইরে করে। আর ওইখানেই তো বেশিরভাগ মর্টালিটি ইয়েগুলা পাই আমরা, যে সমস্ত কারণে বাচ্চা মারা যায়, যেমন সেপ্টিসিমিয়া, তারপরে তোমার হচ্ছে গ্লু ইয়ে হাইপোগ্লাইসিমিয়া, হাইপোথার্মিয়া, এগুলা কারণ, এগুলা ম্যানেজ করলে বাঁচানো যায়। এই পার্সেন্টেজটা হচ্ছে ওয়ান পার্সেন্ট, আর নাইনটি পার্সেন্ট হচ্ছে ভিগোরিয়াস, ওগুলা এমনি বাচ্চার হলে ঠিক হয়ে বেরিয়ে যায়। নন ভিগোরিয়াস নিয়েই এসএনসিইউ, সব বাচ্চা ওখানে ডাম্পিং গ্রাউন্ড না কিন্তু, ওখানে আমরা অ্যাসেসমেন্ট করতাম ইমার্জেন্সি, প্রায়োরিটি, নন আর্জেন্ট, ওটাকে ট্রায়েজ বলে। ট্রায়েজ করে কোনটাকে রাখবো এখানে, কোনটাকে ছেড়ে দেবো, ওখানে অ্যাসেসমেন্ট হতো। ওইখানে অ্যাসেসমেন্ট করে ইমার্জেন্সি বেবিগুলো নিতাম, আর যেগুলো ইমার্জেন্সি না সেগুলোকে মায়ের কাছে পাঠিয়ে দিতাম। আর সব ঢুকলে তো ডাম্পিং হয়ে যাবে না, এতখানি মেথডিক্যাল এগোতে হতো। এখন কোথায়, এখন কত ডাটা কি বেরোচ্ছে জানি না, কে কি মানে করছে, আমি আমি মানে আর খবর নিই না। আর আমার হসপিটাল ঢুকতে আমার এখন মানে মায়া লাগে, ওই ডিপার্টমেন্টটা আমি তৈরি করেছিলাম, মায়া খারাপ লাগে, হ্যাঁ ওখানে তাকাই না আমি।
Thank you.